আলমে আরওয়াহ কি তাকে আসলে ছিল বা আছে আলমে আরওয়াহ বলতে কোনো কিছু আসলে আগে নাই আগে নাই বুঝেন কি নাই মৃত্যুর পরে মানুষের রূপ কোথায় যায় হয় এই লি নে সিজিয়ে লিনে একত্র হয় রুহ বলে আরওয়া বলো আবার একত্র হয় তো আজাদ কবরও হয় ওখানেও হয় মেরামত কবরও পায় ওখানে পায় একজন আমাকে প্রশ্ন করেছে নামে আরো তুমি ঘুমাও ঘুমাও যেভাবে একজন তোমার ঘুমটা ডিস্টার্ব করা হবে না তো আর নামক ফাইলে করতে গিয়ে ঘর হলো সে করতেছে দুনিয়ার উপরে কোন জিনিস আস চলে না কি বলতে হবে কারণ যেভাবে আপনি জানেন যেম করেছে ওনার সাথে পড়ছে আবার ষষ্ঠ আস মনে দেখা হয়েছে এর অর্থ হচ্ছে মৃত্যুর পরের জীবন উঠারের জীবন সাথে কেয়াজ চলবে না কোনো কিছু আসবে না বলতে হবে যে হ্যাঁ এটাও সত্য এবং তার জান্নার থেকে তার জন্য সুষম ভালো ব্যবস্থাপনা এটাও সত্য কিন্তু এটা ধরন প্রকৃত ধরন তো আমরা জানি না ধরনের বিষয় আছে অবশ্যই ধরন আমরা জানি না এটার ব্যাপারে অনেক কিছু জানিয়েছেন যে কেভাবে ধরন না জানলেও বাস্তবতা আছে রুহের ব্যাপারটা রুহের ধরন আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি কিন্তু রু তো আছে কেউ ধর রু নাই তাহলে সে ব্যক্তি কি করছে কোন হাদিসের বিরুদ্ধে কথাবার্তা করছে কোন হাতির বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে এবং হাদিসে সরাসরি বলছে রু বের হয় এবং রু সারা শরীরে যায় বের হয় আবার রুকে বাঁধায় কাপড় দিয়ে কি করা হয় পোটলা বাঁধে নিয়ে যাওয়া হয় সুগন্ধি যুক্ত সুগন্ধ বের হয় রু থেকে আবার কাপের একটা দুর্গন্ধ বের হয় তাই না এটাও হাদিস তার রু আলাদা জাসাদ আলাদা শরীর আলাদা তো রু যদি আমার শরীরে আছে কিন্তু এই পর্যন্ত বৈজ্ঞানিকরা বিজ্ঞান কাটিয়ে রুহের কোনো খুঁজে পায়নি অর্থ হচ্ছে রুহ খুঁজে পায় না আল্লাহ তালা এই জন্য যেগুলি বলছে সত্যি বিশ্বাস করতে হবে জানা চেষ্টা করবেন না তো এখানে আরো প্রশ্ন আসছে আলো আরোহ নামে আমাদের যেটা প্রচলিত আছে যে আগে আমরা সব আল আরো একসাথে ছিলাম সেখান থেকে আমরা একটা একটা করে আল্লাহ পাঠিয়ে দেয় এই জাতীয় কোনো কিছু আসলে নেই কোনো কিছুই নেই এটা ভুল এই ব্যাখ্যা পুরোটাই ভুল যত জনই করুক ব্যাখ্যা ভুল যত তাহলে বিশুদ্ধ কি বিশুদ্ধ হল আল্লাহ আদম আের স্বীকৃতি নিয়েছেন স্বীকৃতি বলছেন কিনা ক্ষেত্র এটাকে এটা দিয়ে দিয়েছেন দুনিয়াতে আসলে যেন ইমান আনা জন্য সহজ হয় এইটা ছাড়া আর কিছু না এটাতে আমাদের কথা ছিল না যেটা আলাস্তিগম কল বালা এটা হলো মাকা আলী ছিল মাবানি ছিল এটা হলো রূপ তারা স্বীকৃতি দিয়েছে তারা মেনে নিবে সেটাই তারা করে সাধারণত যদি কোনো কোনো পরিবর্তন না করে প্রকৃতি পরিবর্তন না করে তাহলে ইমানের আলো পড়লে আল্লাহ দেয়া আলো ফেতর এখানে এই ব্যাখ্যাটাই করেছেন এটাই বিশুদ্ধ ব্যাখ্যা কিন্তু আর যেটা বলা হয় যে আল্লাহ তারা সৃষ্টি করে রেখে দিয়েছেন কতগুলি রূপ এবং সেখানে অনেককে আবার হাদিস দেওয়া অব্যাখ্যা করে হাদিস কোনটা

এই জন্য আমরা একেবারে সিনে ফেলেছি এগুলো হিন্দুদের কথা মুসলমানের কথা নাই হিন্দুরা মনে করে এক জন দেখা হয়েছিল আরেকজন দেখা হবে হিন্দুদের কথা এগুলো হিন্দুদের মুসলমানের কথা না আশা করি বিষয়টা বুঝছেন